আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমি আজকের ভিডিওটি মূলত কী নিয়ে করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে বিকাশের ক্যাশ আউট চার্জ নিয়ে। আমরা অনেকে বিকাশে লেনদেন করে থাকি, কিন্তু মূলত হচ্ছে প্রকৃত চার্জ হচ্ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা এবং প্রিয় নাম্বার অর্থাৎ দুইটি নাম্বারে আমরা যদি এজেন্ট নাম্বার যোগ করি প্রিয় নাম্বারে, তাহলে আমরা চোদ্দো টাকা নব্বই পয়সা পাবো। কিন্তু আমরা এখন অধিকাংশ সময় বা বিদেশ থেকে সরাসরি রেমিট্যান্স হিসাবে টাকা বিকাশে ঢুকছে, সে টাকার চার্জ কিন্তু ষাট টাকা। কিন্তু আমরা অনেকাংশে জানি না, এর কারণে আমরা বিভিন্ন দোকান বা পার্শ্ববর্তী যে কোনো জায়গায় গিয়ে আমরা টাকাটা তুলতে গেলে চোদ্দো টাকা নব্বই পয়সা বা আঠারো টাকা পঞ্চাশ পয়সা চলে যায়। তো আজকে আমি দেখাবো আপনি আসলে প্রকৃত ষাট টাকাতে এটিএম বুথ থেকে ওই রেমিট্যান্সের টাকা উঠাতে পারবেন কি পারবেন না, এটি চেক করার জন্য ফার্স্ট টাইম আপনার বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করা হয়ে গেলে ক্যাশ আউট নামে যে অপশান আছে এখানে হাত দিবেন। ক্লিক করা হয়ে গেলে এইখানে দেখবেন একটি অপশান আছে স্পেশাল ক্যাশ আউট, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন তিনটি অপশান আছে, ফ্রি ম্যাচুরেট ডিপিএস, অর্থাৎ বিকাশের মাধ্যমে যে সেভিংস করা যায় সেই টাকাটি আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। তারপরে হচ্ছে ষাট টাকা প্রতি হাজার রেমিট্যান্স, অর্থাৎ বিদেশ থেকে যদি আপনার ফোনে রেমিট্যান্স হিসাবে টাকা ঢুকে তাহলে আপনি ষাট টাকাতে প্রতি হাজারে ষাট টাকা ক্যাশ আউটে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারবেন। এবং নিচে হচ্ছে ডিজিটাল স্যালারি পে আউট অনুদান উপবৃত্তি, স্কুলের উপবৃত্তি বা বিভিন্ন সরকারি ভাতার টাকা আপনি ষাট টাকা দরে তুলতে পারবেন বিভিন্ন তাদের বেশ কয়েকটি নির্দেশিত এটিএম বুথ থেকে। তো আসলে যদি আমরা একটু সজাগ হই তাহলে কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট কম খরচে আমরা সেই টাকাটি বিকাশ থেকে সহজেই উইথড্রল করতে পারবো। আজকের ভিডিওটি মূলত এখান থেকে যে আমরা কিভাবে বিকাশের কম টাকাতে ক্যাশ আউট করতে পারি। তো ভিডিওটি এখান থেকেই, পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।